বন্ধুরা আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা অনলাইন থেকে সৎ পরিশ্রম করে টাকা ইনকাম করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা বেস্ট একটা ভিডিও। আজকে আমি আপনাদেরকে বাংলাদেশে এরকম একটি আর্নিং প্ল্যাটফর্মের সাথে পরিচয় করিয়ে দিব, যেখান থেকে আপনারা নিশ্চিত আয় করতে পারবেন। শুধু আপনার হাতে একটি স্মার্টফোন থাকলেই হবে। আপনি স্মার্টফোনে কিছু বুঝেন না, আপনি কিন্তু চাইলে এখান থেকে সৎ পরিশ্রম করে টাকা ইনকাম করতে পারবেন। এখন থেকে কিন্তু শুরু হবে আপনার ডিজিটাল কেরিয়ার গড়ার পথ চলা। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা আমাদের মূল ভিডিওতে চলে আসলাম। আপনারা যে আর্নিং প্ল্যাটফর্মের মাধ্যমে অনলাইন থেকে সৎ পরিশ্রম করে টাকা ইনকাম করতে পারবেন সেটা আপনারা কোথায় পাবেন, তার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোন থেকে প্লে স্টোরটাকে ওপেন করবেন। প্লে স্টোরটাকে ওপেন করার পর উপরে সার্চ বার দেখতে পারতেছেন, এখানে এসে সার্চ করে দিবেন self digital business platform. Self লিখে সার্চ করলে কিন্তু অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তারপর আপনারা অ্যাপ্লিকেশনের লোগোটা দেখে নেন। এই লোগোটা দেখে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা ওপেন বাটনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো এইখানে কিন্তু সর্বপ্রথম আপনাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর কিন্তু আপনারা এখান থেকে সার্ভিসটা নিতে পারবেন। আর কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন ওই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলের ভিতর আপলোড করা আছে অলরেডি। আর যদি ওইখান থেকে না দেখতে পারেন তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আপনার ভিডিওটা দেখে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। আর অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই ভিডিওর স্ক্রিনে যেই কোডটি দেখতে পারতেছেন বিজনেস অ্যাফিলিয়েট আইডি, ওই জায়গায় কিন্তু এই কোডটি অবশ্যই ইউজ করবেন। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা হয়ে যাওয়ার পর আপনাদের কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনার এখান থেকে কীভাবে সার্ভিস নিতে পারবেন আর এখান থেকে কীভাবে বোনাস নিতে পারবেন। তো এখান থেকে সর্বপ্রথম আপনারা মোবাইল রিচার্জ দেখতে পারতেছেন, এখানে ক্লিক করে দিলাম। মোবাইল রিচার্জের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে বোনাস নিতে পারবেন বা এখান থেকে আপনি টাকা উপার্জন করতে পারবেন। এখান থেকে যদি আপনি নিজের ফোনে বা আপনাদের যে কারো ফোনে, পারিবারিক যে কারো ফোনে যদি আপনি মোবাইল রিচার্জ করেন তখন কিন্তু এখান থেকে আপনি একটা কমিশন পাবেন। যে কমিশনটা আপনি নগদ, বিকাশ বা আপনি রিচার্জ পান যে কোনো জায়গা থেকে রিচার্জ করলে কিন্তু আপনি এই কমিশনটা পান না, যেটা আপনি সেলফের মাধ্যমে এখান থেকে পাবেন। তারপর এখান থেকে আমি চলে আসলাম ব্রেকে। তারপর একটা অফার যদি দেখাই, ড্রাইভ অফার, এখান থেকে আপনি কিন্তু এখানে ইনকাম করতে পারবেন। আপনার নিজের কিন্তু এমবি মিনিট বের প্রয়োজন হয় বা আপনার আশেপাশে বন্ধু বান্ধব অনেকে কিন্তু এমবি মিনিট প্রয়োজন হয়, তাদের কাছে কিন্তু আপনি এটা সেল করে এখান থেকে ভালো ইনকাম নিয়ে আসতে পারবেন। যদি আমি এক্সাম্পল হিসেবে আপনাদেরকে প্রথমটা দেখাই, দশ জিবি দুইশো মিনিট, এই অফারটা কিন্তু আপনি সব জায়গায় পাবেন না, যেটা আপনি সেলফের মাধ্যমে একদম কম রেটে পেয়ে যাবেন। এটার প্রাইস হলো তিনশো আটচল্লিশ টাকা। আপনি যদি তিনশো আটচল্লিশ টাকা দিয়ে এই ড্রাইভ প্যাকটি সেল করতে পারেন, কাউকে বিক্রি করতে পারেন কারো কাছে, তাহলে কিন্তু আপনি কোম্পানির পক্ষ থেকে আপনি এখান থেকে একশো বিশ টাকা কমিশন পেয়ে যাবেন। আপনি দেখেন, আপনি একটা ড্রাইভ প্যাক সেল করার কারণে কিন্তু এখান থেকে একশো বিশ টাকা কমিশন পেয়ে যাচ্ছেন।
আপনি যদি প্রত্যেকদিন দুইটা টাইপের সেল করতে পারেন তাহলে কিন্তু আপনার প্রত্যেকদিন দুই থেকে তিনশো টাকা ইনকাম হয়ে যাচ্ছে, যা কিন্তু মাস শেষে গিয়ে ভালো একটা অ্যামাউন্ট হয়ে যাচ্ছে। তো তারপর এখান থেকে আমি ব্রেকে চলে আসব। তারপর দেখতে পারতেছেন এয়ার টিকিট, আপনারা যদি আপনার নিজের জন্য বা কারোর জন্য এখান থেকে এয়ার টিকিট কেটেও কিন্তু টাকা ইনকাম করতে পারবেন বা বোনাস নিতে পারবেন। তারপর এখান থেকে নিউজ পেপার পড়তে পারবেন, লাইভ টিভি দেখতে পারবেন। তারপর ব্লাড ব্যাংক, আপনার নিজের বা কারোর যদি রক্ত প্রয়োজন হয় এখান থেকে আপনার ফ্রিতে কিন্তু ব্লাড নিতে পারবেন। তারপর এসটিজি প্রোডাক্ট, এটা কোম্পানির নিজস্ব প্রোডাক্ট, এখান থেকে আপনারা কেনাকাটা করলে কিন্তু আপনি একটা কমিশন উপভোগ করতে পারবেন। তারপর অনলাইন শপ, এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। আপনারা কিন্তু অনেকেই অনলাইন থেকে শপিং করেন, অনলাইন অনলাইন থেকে কেনাকাটা করেন। আপনারা অনলাইন থেকে কেনাকাটা করলে কিন্তু এখান থেকে কোনো টাকা কমিশন পান না, পাইকারি দামে কিছু পান না। এখানে আপনার কিন্তু একদম কম দামে কম রেটে কিন্তু আপনার এখান থেকে সব কিছু পেয়ে যাবেন, আপনার নিত্য প্রয়োজনীয় যত কিছু প্রয়োজন হয়। তো এখান থেকে যদি আপনারা কেনাকাটা করেন এখান থেকে কিন্তু আপনারা একটা ইনকাম উপভোগ করতে পারবেন বা একটা বোনাস এখান থেকে আপনারা নিতে পারবেন এখান থেকে কেনাকাটা করার মাধ্যমে। তো এখান থেকে আপনারা অন্য অন্য মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে বোনাস নিতে পারবেন। সব কিছু মিলিয়ে বলতে গেলে এটা একটা মানে সার্ভিস নেওয়ার মতো একটা বেস্ট একটা প্ল্যাটফর্ম। একটা প্ল্যাটফর্মের ভিতরে কিন্তু আপনি সবগুলো সার্ভিস নিতে পারছেন। এটা ঠিক দারাজের মতো, আপনি যদি দারাজ থেকে কোনো কেনাকাটা করেন তো মানে দারাজের মতো হইলেও ওইখান থেকে আপনি কিন্তু কোনো টাকা কমিশন পান না, তো আপনি সেলফের মাধ্যমে কিন্তু কমিশন পাচ্ছেন। দ্বিতীয়ত আপনারা কিন্তু একটা অ্যাপসের ভিতরে কিন্তু সব সুবিধা পান না, যেটা আপনারা শুধুমাত্র সেলফের মাধ্যমে পাচ্ছেন। এইখানে কিন্তু আপনার একটা অ্যাপসের ভিতরে আপনার যত প্রয়োজন হয় সব সার্ভিস কিন্তু আপনি একটা অ্যাপসের মাধ্যমে এখান থেকে নিতে পারতেছেন। আর এখন আপনাদেরকে যেই যেই সার্ভিসগুলো আমি দেখিয়েছি এইগুলোর মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে আপনার নিজের জন্য কিন্তু এখান থেকে সার্ভিস নিয়ে এখান থেকে বোনাস নিতে পারবেন। আপনি যদি আমাদের মতো সৎ পরিশ্রম করে একটু কষ্ট করে এখান থেকে ভালো ইনকাম করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনার এই অ্যাকাউন্টটাকে আপডেট করতে হবে। অ্যাকাউন্টটাকে আপডেট করে বিজনেস অ্যাকাউন্টে নিতে হবে। আমরা এখন বর্তমানে যে অ্যাকাউন্ট ইউজ করতেছি এটা হলো কাস্টমার অ্যাকাউন্ট, আর বিজনেস অ্যাকাউন্টে নিতে হবে। বিজনেস অ্যাকাউন্টে এই অ্যাকাউন্টটা কনভার্ট করতে হবে। আর এই অ্যাকাউন্টটা কনভার্ট করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে এখান থেকে একটি আর্নিং কোর্স নিতে হবে। আর ওই আর্নিং কোর্সটি নিলে কিন্তু আপনি এখান থেকে প্রশিক্ষণ নিতে পারবেন, কীভাবে কাজ করতে পারবেন, কীভাবে কি করতে পারবেন। আমি কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটু বেসিক ধারণা দিতে পারবো কোন প্রজেক্ট থেকে কীরকম ইনকাম করতে পারবেন, তো কীভাবে করবেন, কীভাবে কি করবেন, সব ধারণা কিন্তু আপনারা ওই আর্নিং কোর্স বা প্রশিক্ষণের মাধ্যমে কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। যদি আমি আপনাদেরকে একটু উদাহরণস্বরূপ দেখাই, নিচে দেখতে পারতেছেন কোর্স নামে একটা অপশন, তো আমি ওইখানে ক্লিক করে দিলাম। ওইখানে ক্লিক করার পর কিন্তু দেখতে পারবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এটার মূল্য কত আপনারা এখান থেকে দেখতে পারতেছেন। এই কোর্সটা যদি আপনি বাইরে কোনো জায়গায় করেন তখন এটার দাম পাঁচ হাজার টাকা পড়বে। এখানে কোম্পানির কাছ থেকে নেওয়ার কারণে এটার দাম কিন্তু দুই হাজার টাকা আপনি নিতে পারতেছেন। আর আপনারা এই কোর্সটি নিলে কিন্তু কী কী সুবিধা পাবেন সব ডিটেলস কিন্তু এখানে দেখতে পারবেন। Self professional earning course, market place পরিচিতি, digital marketing, earning, practical earning, leadership, তারপর কোর্স ওভারভিউ আপনি এটা বিস্তারিত দেখে নিতে পারবেন। তারপর কোর্সটি এনআরএল করলে আপনি যে যে সুবিধা উপভোগ করতে পারবেন।
আপনারা কী কী সুবিধা পাবেন এখান থেকে আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে ছোট্ট করে আমি আপনাদেরকে একটু ধারণা দিই। আপনারা যদি আর্নিং কোর্সটি নেন তাহলে বিজনেস অ্যাকাউন্ট, মানে এখন যে কাস্টমার অ্যাকাউন্ট দিয়ে কাজ করতেছেন, বিজনেস অ্যাকাউন্ট দিয়ে কাজ করার জন্য ওইটা যখন কনভার্ট করবেন তখন কিন্তু পাঁচশো টাকা প্রয়োজন হবে। আপনি যদি সেলফ থেকে আর্নিং কোর্সটি নিয়ে নেন তাহলে কিন্তু আপনার পাঁচশো টাকাটা প্রয়োজন হবে না। তারপর আপনি এখান থেকে যে সুবিধাটি পাবেন, আপনি আর্নিং কোর্সটি নিয়ে কিন্তু কোম্পানির পক্ষ থেকে আপনার লাইফ টাইম ইনকাম করার একটা সুবিধা পেয়ে যাবেন বা লাইফ টাইম একটা বোনাস আপনি এখান থেকে পেয়ে যাবেন। তারপর আপনি আর্নিং কোর্সটি নিলে নেওয়ার পর দিন থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আপনি কাজ করেন বা না করেন, আপনি কিন্তু কোম্পানির পক্ষ থেকে একটা কমিশন পেয়ে যাবেন তিরিশ দিন পর্যন্ত। এই কোম্পানি কিন্তু এই কমিশনটা আপনাকে একদম ফ্রিতেই দিয়ে দিবে। তো আরও অনেক অনেক সুবিধা এখানে পেয়ে যাবেন। আপনারা চাইলে বিস্তারিত এখান থেকে দিতে দেখে নিতে পারবেন বা পড়ে নিতে পারবেন। তারপর কোর্স কন্টেন্ট যা যা শেখানো হবে, আপনি যদি এই আর্নিং কোর্সটি ক্রয় করেন তাহলে তেরোটি সেশনে সাজানো বিয়াল্লিশটি মডেলের ভিডিও পেয়ে যাবেন, যেখান থেকে আপনি প্রশিক্ষণ নিয়ে এখানে কাজ শুরু করতে পারবেন। আর কি কি প্রজেক্টে কীভাবে কাজ করতে পারবেন সব কিছু এখানে শিখতে পারবেন। আর কোন সেশনে কি কাজ শেখানো হবে এখানে কিন্তু দেখতে পারতেছেন। কোর্স কন্টেন্ট যা যা শেখানো হবে, আপনাদেরকে যা যা শেখানো হবে এখানে কিন্তু সব কিছু আপনারা দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনারা উপরে রিভিউ দেখতে পারবেন, যারা আর্নিং কোর্স নিয়ে এসে তারা কীরকম রিভিউ করছে, যে এটা কি ভালো নাকি। আপনি এখান থেকে সব কিছু রিভিউর মধ্যে গিয়ে কিন্তু এখান থেকে কে কীরকম মন্তব্য করছে সব কিছু আপনারা এখান থেকে দেখে আসতে পারেন যে এটা কতটা অথেন্টিক একটা প্ল্যাটফর্ম। তারপর আপনারা এখান থেকে কীভাবে কোর্সটা ক্রয় করবেন, কোর্সটা ক্রয় করার জন্য আপনারা দেখতে পারতেছেন উপরে অর্ডার করুন, এইখানে ক্লিক করে দিবেন। অর্ডার কোনো ক্লিক করার পর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পারতেছেন কোর্সের নাম সেলফ প্রফেশনাল আর্নিং কোর্স। এটার মেয়াদ কিন্তু আজীবন, আপনি যতদিন জীবন বেঁচে থাকবেন আজীবন আপনি এটার মেয়াদ পেয়ে যাবেন। তারপর সর্বমোট সেশন তেরোটি সেশনে কিন্তু এটা সাজানো হয়েছে। তারপর কোর্স ফি দুই হাজার টাকা, অগ্রিম পরিদান দুই হাজার টাকা, সর্বমোট দুই হাজার টাকা। এখন এখানে সব কিছু ঠিক হয়ে গেলে আপনি এখান থেকে কিন্তু কোর্সটা নিতে পারবেন। আপনাদের কিন্তু এখানে পেমেন্ট মেথডটা সিলেক্ট করতে হবে, আপনি কিসের মাধ্যমে এখান থেকে টাকাটা পে করবেন। আপনি এখান থেকে চাইলে বাউচার, প্রথমত এখান থেকে বাউচারে টাকা অ্যাড করে নিতে পারবেন। বাউচারে টাকা অ্যাড করে নিয়ে তারপর এখান থেকে বাউচারের মাধ্যমে নিতে পারবেন, বা এখান থেকে আপনি যদি নগদের মাধ্যমে নিতে পারবেন, বা বিকাশ বা যে কোনো ব্যাংকের মাধ্যমে এখানে টাকাটা দিতে পারবেন। তারপর নিচে দুইটা টিক ঘর আছে, খালি ঘর আছে, এখানে টিক মার্ক করে দিবেন। দেওয়ার পর অর্ডার কনফার্ম করুন, এখানে ক্লিক করলে কিন্তু আপনার আর্নিং কোর্সটি নিয়ে নিতে পারবেন বা কোর্সটি ক্রয় করতে পারবেন। যদি আপনারা না পারেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে সব কিছু বুঝিয়ে দিব বা দেখিয়ে দিব। আমার সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবে এবং কি আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর্নিং কোর্সটি নেওয়ার পর কিন্তু আপনার ইন্টারফেসটা ঠিক এরকম চলে আসবে। তো এখান থেকে থ্রি লাইনে ট্যাপ করে দিব, দেওয়ার পর কিন্তু দেখতে পারতেছেন আর্নিং কোর্সটি নেওয়ার পর এখানে আমার একটি বিজনেস অ্যাফিলিয়েট আইডি চলে আসলো। আপনার কিন্তু এরকম একটা বিজনেস অ্যাফিলিয়েট আইডি চলে আসবে, আপনি কিন্তু এখান থেকে এই মাধ্যমগুলো ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আর্নিং কোর্স নেওয়ার পর আপনার কীভাবে ইনকাম করতে পারবেন যদি একটু ছোট্ট আপনি আপনাদেরকে ধারণা দিই, এখান থেকে মোবাইল রিচার্জের মাধ্যমে কিন্তু আপনি ব্যবসা করে এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপর লোকাল আউটলেট, সেলফ লিডারের যত দোকান আছে আপনার আশেপাশে, ওইখান থেকে যদি আপনি কেনাকাটা করেন, আপনার নিত্য প্রয়োজনীয় বাজার সদাই, সেলুন বা আপনি সব কিছু যেগুলো আপনি নিজে ব্যবহার করেন সেগুলো কিন্তু আপনি এখান থেকে সেলফের মাধ্যমে সার্ভিস নিতে পারবেন। ওইগুলো যদি আপনি আশেপাশের দোকান থেকে সেলফ লিডারের যত দোকান আছে ওইখান থেকে যদি নেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি এই সার্ভিসগুলো নেওয়ার কারণে একটা কমিশন পাবেন। তারপর রিসেলিং প্রোডাক্ট, এখানে ক্লিক করে দিলাম। তো এখানে কিন্তু লক্ষ লক্ষ প্রোডাক্ট কিন্তু আপনি এখানে পাইকারি দামে পেয়ে যাবেন, যেগুলো আপনি মার্কেটিং করে ফেসবুকে বা যে কোনো জায়গায় মার্কেটিং করে এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। আর কোন জায়গায় মার্কেটিং করবেন, কীভাবে করবেন, সবগুলো কিন্তু ওই কোর্সের মাধ্যমে প্রশিক্ষণের ভিতরে আপনাকে শেখানো হবে। তো এখান থেকে এক্সাম্পল হিসেবে আমি যদি আমি একটা প্রোডাক্ট সিলেক্ট করি, করে দিয়ে যদি আপনাদেরকে দেখাই, তারপর বিস্তারিত দেখে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর কিন্তু প্রোডাক্ট সব বিস্তারিত এখানে চলে আসলো। আসার পর দেখতে পারতেছেন ডিসকাউন্ট দিয়ে বর্তমান মূল্য আটশো পঞ্চাশ টাকা, এটা হলো কোম্পানির নির্ধারিত মূল্য, এটা এখানে কিন্তু কোম্পানি নিজে নিয়ে যাবে। তারপর এখান থেকে প্রোডাক্টটি সর্বোচ্চ বিক্রি করতে পারবেন বারোশো টাকা। আপনি কিন্তু এই প্রোডাক্টটি বারোশো টাকায় বিক্রি করতে পারবেন। আপনি এখন চিন্তা করেন আটশো পঞ্চাশ টাকা থেকে যদি বারোশো টাকা আপনি বিক্রি করেন, আপনি এখান থেকে কত টাকা বেনিফিট পাচ্ছেন। আপনি যদি একটা প্রোডাক্ট থেকে এত টাকা বেনিফিট পান, আপনি যদি প্রত্যেকদিন দুই থেকে বেশি না দুই থেকে তিনটা অর্ডার কনফার্ম করতে পারেন, তাহলে কিন্তু আপনি প্রত্যেকদিন এক হাজার টাকার মতো ইনকাম করতে পারতেছেন, যা কিন্তু মাস শেষে গিয়ে এটা ভালো একটা অ্যামাউন্ট হয়ে যায়। আপনার কিন্তু এখান থেকে ভালো এইভাবে ইনকাম করতে পারবেন। আপনার এখানে কিন্তু মোট বত্রিশটা প্রজেক্ট আছে, আপনি সবগুলো থেকে ইনকাম করতে পারবেন। আপনারা এখানে আর্নিং কোর্সটি ক্রয় করার পর সবথেকে বেশি সুবিধাটি যেটি পাবেন বা মজা করে যে সুবিধাটি, ওইটা হলো প্যাসিভ ইনকাম করার সুবিধা। আপনি যদি এখানে আর্নিং কোর্স নেন তখন কিন্তু আপনি এখানে প্যাসিভ ইনকাম করতে পারবেন। আর প্যাসিভ ইনকাম এরকম একটা ইনকাম, আপনি কিন্তু এটা বসে থেকে ইনকাম করতে পারবেন। আপনি ঘুমিয়ে গেছেন তাও কিন্তু আপনার অটোমেটিক ইনকাম হবে। সেটা হলো আপনি রেফার মার্কেটিং করার কারণে ওইখান থেকে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আপনি কাজ করবেন না, আপনার টিম কাজ করবে, আপনি টিম তৈরি করবেন, আপনার টিমের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এই আশা করি আপনাদেরকে আজকে বিষয়টা বুঝাইতে পেরেছি, আপনারা কীভাবে এখান থেকে ইনকাম করতে পারবেন বা কী কী মাধ্যমে ইনকাম করতে পারবেন। আরও যদি আপনি বিস্তারিত জানতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ফেসবুক আইডিতে নক দিতে পারেন বা আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করে দিবেন। আর যদি আপনি সেলফ সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে বাম পাশে একটা প্লেলিস্ট দেখতে পারতেছেন, ওইটা পুরোটা ওয়াচ করতে পারেন। আর সেলফি কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় ওই ভিডিওটা যদি দেখতে চান, এই ভিডিও ডান পাশে ওই ভিডিওটা পেয়ে যাবেন, ওইটা কিন্তু আপনারা দেখতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।